ও তো চিনি তো সেই 40 বছর আগের সম্পর্ক, 40 বছর ধরে ওকে জানি।
হুম।
ছোটবেলায় ওকে এসআরএতে শুনতে যেতাম।
হুম।
তারপরে এত ঘটনা ঘটেছে, এত একসঙ্গে স্টেজ শেয়ার করা, হই হুল্লোড়, এত অনুষ্ঠান করা, মানে সব মিলেই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। ও না সারা জীবনে খুব ভালোবাসা কম পেয়েছে। ছোটবেলাতেও এত ছোটবেলায় এসছে, ওস্তাদের কাছে কঠোর তালিমে, কঠোর শাসনে থাকতো। তার সব মিলে টিলেই একটা ও সবাই আমরা যারা কাছের ছিলাম তাদের কাছে আর একদম বাচ্চার মতো ওর মনটা ছিল।
হ্যাঁ।
মানে আমরা তো খুবই সারাক্ষণই হাসি ঠাট্টা মজা ইত্যাদি এইসব করতাম, আবার রাগারাগিও হলে আবার তারপরে আবার বাচ্চাদের মতো করতো। ওর মধ্যে একটা খুব মানে একটা সারল্য ছিল, যে সারল্যটার জন্য ওর মানে এত আমাদের কাছের হয়েছিল এবং সবসময় ওই ব্যাপারটা ছিল আর কি, যে ও নিজে বুঝতে পারতো না যে ও কি, কিন্তু এত কিছু ওর আরো কত কিছু দেওয়ার ছিল। ওই আর কি, সব জায়গায় আমি এই কথাটা বলি যে ও নিজেও জানতো না যে ও নিজে কি। আগামী 100 বছরে ওর মতো একটা গলা আবার ভারতবর্ষের উচ্চাঙ্গ সঙ্গীতের ইতিহাসে আসবে কিনা জানি না। এগুলো খুব রেয়ারেস্ট অফ the rare আর কি।
বহু বছর আগে ওই প্লেন থেকে নামার পরে যে বাসে করে যেতে হতো, তখন এরো ব্রিজ ট্রিজ হয়নি, প্রায় অন্তত 25 বছর আগে হবে। তখনই বম্বেতে আলাপ হয়েছিল আমার ওইরকমই বাসে। তারপরে এতদিনের নানা রকমভাবে মানুষটাকে জেনেছি, শুনেছি, হাতে করা রান্না খেয়েছি কত। কিছুদিন আগেও আমি, জয় সরকার, অভিজিৎ দা, আমরা সব গেছিলাম বাড়িতে, একসাথে খুব গান গাইছিলাম ওই আল্লাহ কিশোর কুমারের সেই ভিডিওটা প্রচণ্ড ভাইরাল হয়েছিল, এই জাস্ট হয়তো মাস ছয়েক আগে। তো তারপরেও গেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তো সবসময় বাড়িতে গেলে নিজে হাতে একটা ঘি দিয়ে বিরিয়ানি, গানা গানা গাওগে তো এইসব ডাইটিং বাইটিং নেই চলেগা, রেয়াজ কিয়া হ্যায়।
হুম। <laughs>
আর রেয়াজ করতে যেতাম, ছেলেও বসতো। তো খুব খুব কিছু অদ্ভুত কিছু সন্ধে ওনার সঙ্গে কাটিয়েছি, কলকাতাতেও বম্বেতেও অদ্ভুত কয়েকটা সন্ধে কাটিয়েছি। ওখানে খাওয়া দাওয়ার সঙ্গে গানা খানা সব মিলিয়ে আড্ডা, দারুণ মজা হতো। আমাদের মানুষ ছিল, খুব খারাপ লাগছে। লাস্ট 2 মাস মানে 1.5 মাস ধরে আমরা আমার নিজেদের মধ্যে সঙ্গীত শিল্পীরা নানা রকমভাবে আলোচনা করছিলাম যে ওনার শরীর খারাপ জানতাম, তো কোনোভাবে যদি দেখা করা যেত বা হসপিটালে দেখতে যাওয়া হতো, যেরকম আমরা যাই, হয়তো হয়তো কি বলবো, হয়তো কথা হতো না বা ইয়ে হতো না, বাট যদি দূর থেকেও খানিকটা একবার অন্তত প্রেজেন্স যদি যেতে পারতাম খুব ভালো হতো।
হুম।
আর নানা কারণে সেটা আমার পরিবার থেকে অনুমতি আমরা পাইনি, সেটা একটা দুঃখ ছিল।
সেই। হুম।
পরশুদিনই জয় সরকারের সঙ্গে এটা নিয়ে আলোচনা হচ্ছিল। আর আমি আজকে বম্বেতে, যার ফলে ওনাকে শেষ দেখাও দেখতে পাবো না, সেটার একটা ইয়ে রয়ে গেল, একটা আফসোস সারা জীবন থেকে যাবে।
ব্যক্তিগতভাবে খাঁ সাহেবের সঙ্গে আমাদের একটা পারিবারিক সম্পর্ক হয়ে গেছিল বলতে পারো, যে আমাদেরকে খুব ভালোবাসতেন আর খুব প্রশ্রয় দিতেন এবং আমরা সেই জন্য অনেক কিছু আবদার করতাম এবং কোনোদিন আমাদের আবদার উনি ফিরিয়ে দেননি। আমার ওকে দিয়ে যখন আমরা লতাজির গান গাইয়েছি বা কিশোর কুমারের গান গাইয়েছি বা ইন্সপায়ার্ড ইন্ডিয়া বলে একটা অনুষ্ঠান করেছিলাম, বললাম খাঁ সাহেব আপনাকে ফৈজ আহমেদ ফৈজের একটা কবিতা গাইতে হবে রাগ ইয়ামানে, বোল কে লাব আজাদ হ্যায় তেরে, তখন উনি গাইলেন এবং কখনো কখনো বলেননি যে আমি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, আমি এটা গাইবো না, বা যা কিছু নতুন আইডিয়া হয়েছে এবং সব কিছু উনি গেয়েছেন। সৌরেন্দ্র পিয়ানো বাজিয়েছে, উনি গেয়েছেন। যখন আমরা অনুরোধ করলাম যে কিশোর কুমারের গান গাইতে হবে, মেরে নैনা সাবন ভাদো, তোমরা দেখবে ইউটিউবে রয়েছে গানটা। এবং লতাজির একটা গান গেয়েছিলেন রহে না রহে হাম মেহকা করেঙ্গে। একটু আগেই দেখছিলাম ভিডিওটা, আজকে এই গানটা খুব খুব বেশি রেলেভেন্ট হয়ে উঠলো একটা শিল্পীর কাছে। উনি বলতেন আমাকে যে তুই আমার পাশে একটা মাইক নিয়ে বসবি কিন্তু, তাহলেই আমি গাইব, যদি আমি কোথাও ভুলে যাই তাহলে তুই ধরে নিবি। সন্তান সমপ্রেম করতেন, আমাদের ভালোবাসতেন।
উনি আমাদের কাছে খুব একটা বড় বিস্ময় হয়ে থাকবেন যে একটা মিউজিশিয়ান যার এত বড় প্রতাপ সঙ্গীতের জগতে, কিন্তু তিনি এত সরল মানুষ হিসেবে, উনি যখন গান বাজনা করতেন তখন মনে হতো একটি ছোট ছেলে হয়তো বাচ্চার মতো সুর খুঁজছেন, এবং তিনি এত ফ্রেন্ডলি টু বাকি মিউজিশিয়ানদের সাথে। আজকে এইরকম একটা পরিস্থিতি এখন মানে প্রায় আমরা বাকরুদ্ধ, কিছু কি বলবো কি করব কিছুই বলে উঠতে পারছি না। বাট এটা বুঝতে পারছি যে একটা খুব বড় মেজর জিনিস জীবন থেকে সরে গেল।
2009-এ একটা অসাধারণ ল্যান্ডমার্ক প্রজেক্ট করেছিলাম, আমারই কনসেপ্ট যাত্রা। এটা বেসিক্যালি কনসেপ্টটা হলো রবীন্দ্রনাথের গান এবং হিন্দুস্তানি ক্লাসিক্যাল বন্দিশের একটা কথোপকথন। এবং আমার অটোমেটিক চয়েস ছিল মেল ভয়েসে রাশিদ ভাই আর নচিকেতা। তো আমাদের খুব মজার মজার ঘটনা ছিল যে রিহার্সাল হতো এবং নচির একটা কন্ডিশন ছিল, আমাকে বলেছিল শুভ এই প্রজেক্টটা আমি গাইতে রাজি হব একটাই কন্ডিশনে, যে আমি যখন ডাব করব তখন যেন রাশিদ ভাই কোনোভাবেই না আসে। তার কারণ ওর মতন একটা অত বড় একজন ওস্তাদ, ওর সামনে আমি গাইবো, ও অনবরত হয়তো আমি নার্ভাস হয়ে যাব ওর সামনে গাইতে গেলে। তো এই একটা কন্ডিশন। রিহার্সালের সময় অসম্ভব মজা করে দুজনে গাইতেন, কিন্তু যখন রেকর্ডিং হচ্ছে কখন যে রাশিদ ভাই এসে চুপি চুপি বসে গেছে গ্রিন রুমে সেটা নচিত টের পায়নি। এবং যখন টের পেয়েছে তখন আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে, কিন্তু রাশিদ ভাই তো রাশিদ ভাই বলল যে তুমি তো দারুণ গাইলে। শুভ বলছিল তুমি নাকি চাও না আমি আসি। তো অনেক রকম মজার মজার ঘটনা।